সকাল সকাল মেয়ের বায়না হয়েছে আজকে রুটি খাবো না, অন্য কিছু করে দাও। তো ওকে সুজির পোলাওয়ের মতো করে সুন্দর করে সুজি করে দিয়েছি, কিন্তু সুজির পোলাও নয়, এটা মিষ্টি সুজি করে দিয়েছি একদম পোলাওয়ের মতো করে। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালোই আছি। আজকের ভিডিওটার সাথে থাকো, ভালো লাগবে তোমাদের। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দিও, আর নতুন বন্ধু যদি হয়ে থাকো সাবস্ক্রাইব করে পাশেই থেকো। আর আমার নতুন সাবস্ক্রাইব বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা। সকালে খাওয়া দাওয়া সেরে স্নান সেরে চলে এসেছি ঠাকুর ঘরে। তো প্রতিদিনের মতো ঠাকুর ঘরে ঠাকুরের কাজগুলো করে নিচ্ছি। তো পুজো টুজো করে নিয়ে তাড়াতাড়ি করছি, রান্নায় যাব। আমি কিন্তু ঠাকুর ঘরে ঢুকলে ফল টল কেটে দেওয়ার সময় পাই না, যেহেতু আমি দুপুরবেলা ঢুকি স্নান সেরে আমার রান্নার টাইম হয়ে যায়, আমি কিন্তু ফল টল কেটে দিতে পারি না। বাবা দেয়, মা রাত্রিবেলা পূজা করে, মা দেয় ফল টল কেটে। তারপরে দেখো পুজো টুজো সেরে চলে এসেছি ছাদে। জামা কাপড় অনেকগুলো কেচেছিলাম, ঠান্ডা পড়তেই তো অনেক কাপড়ই বেরায়, তো অনেকগুলো কাপড় চোপড় কেচে নিয়ে ছাদে এসেছি কাপড়গুলো মেলার জন্য। কালকে তো একটু মার্কেটে গিয়েছিলাম, তার জন্য জামা কাপড় তো বেরিয়েছিল, সেগুলোও ধুয়ে দিয়েছিলাম। আর প্রতিদিন যেগুলো পরি সেগুলো তো থাকেই, তার জন্য সেটাও ধুয়ে দিয়েছিলাম। তো দেখো ধুয়ে দেওয়ার পর সবগুলোই মেলে দিয়েছি। সব সময় আমার যেন একটা তাড়া থেকেই যায়। ছাদ থেকে নেমে এসে কিছুটা ফল কেটে দিলাম মেয়েকে। ওকে আবার কেটে না দিলে ও খেতে চায় না বা খেতে পারে না, ওকে কেটে দিলাম, ও বসে বসে খাবে বলে। তারপরেই চলে এসেছি রান্নার মধ্যে। রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তাই দেখিয়ে দিলাম আজকে কী কী রান্না করেছি। আজকে তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো ইলিশ মাছ, আলু বেগুন দিয়ে সর্ষে বাটা ইলিশ মাছ করেছি, আর সঙ্গে ছিল হচ্ছে আলু করলা ভাজা করেছিলাম, সঙ্গে স্যালাড ছিল, আর ছিল ইলিশ মাছের তেল। সর্ষে বাটা ইলিশ মাছ হলে আর তেল হলে কিন্তু আমাদের আর কিছু লাগে না। পালং শাকও করেছিলাম আলু বেগুন দিয়ে ঘন্ট, একটু রসা রসা টাইপের। খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে চলে এসেছি ছাদে গাছগুলোতে জল দেওয়ার জন্য। তো প্রত্যেকটা গাছেই একটা একটা করে জল দিয়ে নিলাম, কারণ কালকে যেন গাছগুলোতে জল দিতে ভুলে গেছি। একটু যে ঘুমিয়েছিলাম আর ঘুম চলে এসেছে, তারপরে জল দেওয়ার কথা আর মনেই নাই, সন্ধ্যা হয়ে গেছে আর বুঝতে পারিনি। তবে একটা দিন জল না দিয়েও কিন্তু গাছগুলোর গোড়াতে বেশ ভিজা ভিজা টাইপেরই ছিল, কিন্তু যেহেতু এখন রোদ্দুরের অত মানে তাপ নেই, তার জন্য কিন্তু অত গাছগুলো কিছু হয়নি। আর এখন তো পাতা ঝরে যাওয়ার সময় পাতাগুলো সব ঝরে যাচ্ছে। তো আজকে মনে করেছিলাম যে খেয়ে দিয়ে উঠে রেস্ট নিয়ে আগে ছাদে যাব জল দিতে, তো জল দিতে চলে এসেছি।
জল দিতে দিতে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম যে আমাদের ছাদের চারিপাশটা তোমরা দেখো, চারিদিকে গাছপালা থাকে, আমার তো বেশ ভালোই লাগে দেখতে। তারপরেই দেখো বিয়ে বাড়ির, আমাদের ধারে তো নদী, নদীর ধারে আমাদের বাড়ি, তো নদীতে যে নিয়মগুলো থাকে বিয়ে বাড়ির, জল ভরতে আসা, আরও অনেক রকম নিয়ম, সেগুলো কিন্তু প্রত্যেকটা বিয়ে আমাদের এই মন্দিরের সামনে দিয়ে নদীতে নেমে যায়, আমরা কিন্তু দেখতে পাই। নদীতে নেমে যাওয়ার আগেই মন্দিরেও পুজো দেওয়া হয় প্রত্যেকেরই, আর আমরাও কিন্তু প্রত্যেকটা বিয়ে বেরিয়ে দেখতে যাই। তো আজকে দেখো জল ভরতে এসেছে নদীতে, তো তোমাদেরকেও দেখালাম একটু, দেখো। আমাদের যেহেতু নদীর ধারে বাড়ি, যত ঠাকুর বিসর্জন বলো, বিয়ের নিয়ম বলো, সব কিন্তু নদীতেই আসে। তারপরে জল দিয়ে ছাদ থেকে নেমেই এসেছি একটু পার্লারে যাব বলে। তো দেখো সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, রাস্তাতে একদম অন্ধকার অন্ধকার মনে হচ্ছে। কালকে যেহেতু একটা বৌভাতের নিমন্ত্রণ আছে, তার জন্য প্লাক করতে এসেছি। তো পার্লারে এসেছি দিদিভাইয়ের কাছে, পাড়াতেই, খুব একটা দূরে না, আমাদের বাড়ি থেকে পাঁচ মিনিট বেশিক্ষণ লাগে না। তাই মেয়ে আর আমি চলে গেলাম পার্লারে, যে কালকে যেহেতু একটু বিয়ে বাড়ি যাবো, একটু তো সেজে গুজে নিতেই হবে, তাই না বলো। তারপরে পার্লার থেকে বেরিয়েই একটু গেলাম হচ্ছে ননদের বাড়ি। ননদের তো শরীরটা ভালো নয়, তোমরা তো জানোই, তো ননদের বাড়িও গেলাম। তো বাইরে যেহেতু বেরিয়েছি, তো মেয়ে বলছে মা আমাকে একটা চকলেট নিয়ে দাও। ও বড় হয়ে গেলেও কিন্তু ওরকম ছোটোখাটো ওর আবদার থেকেই যায়। তারপরে দেখো ননদের বাড়ি ঢুকছি, ননদের বাড়িও কিন্তু একদমই কাছে, ওখান মানে রাস্তার উপরে, রাস্তা থেকেই টোটো ধরি আমরা, পাঁচ মিনিটের রাস্তা। তারপরে ননদের বাড়ি দেখো ঢুকেছি, এটা ওদের ভাড়া বাড়ি, এটা কিন্তু নিজেদের বাড়ি না। তারপরে আসার পথে একটু নিয়ে নিলাম হচ্ছে কেক, যে বাড়িতে যেয়ে সবাই মিলে খাওয়া যাবে। যদিও বা বাবা মা খায় না বাইরের জিনিস, আমরাই তিনজন খাই, তো অল্প করেই ওই জন্য নিয়েছি। তারপরে আমরা তিনজন মিলে কেকটা খেয়ে নিয়ে বাবা মাকে দিলাম হচ্ছে তোমার দুধ মুড়ি যা যা খায় সন্ধ্যাবেলা। তো দেখো সকালবেলা বাবা একটা সার্ফের প্যাকেট নিয়ে এসেছিলো, তো সার্ফের প্যাকেটটা দেখো একদম বড়, কিন্তু চার কিলো ওজনের, দামটাও অনেকটাই। তো ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। দামটা হচ্ছে তোমার তিনশো আশি টাকার দাম। আর এর সঙ্গে একটা সুন্দর বালতি কিন্তু ফ্রি পেয়েছি। দেখো বালতিটাও কিন্তু সুন্দর, পেন্ট করাটা বলো আর হচ্ছে ডিজাইনটাই বলো, আর কিন্তু দারুণ মজবুত। তো সার্ফে ফ্রি পেয়েছি, ভালোই লাগলো। দেখো যে কোনো জিনিস ফ্রি বা লটারিতে পেলে কিন্তু ভালোই লাগে। ছোট হোক বা বড় হোক, যে কোনো নতুন জিনিস বাড়িতে আসলে কিন্তু আমার বেশ আনন্দই হয়। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলো, আর কোনো ভুল ত্রুটি হলেও জানিও কমেন্টে। আজকের মতো বাই।